এমপিদের বিরুদ্ধে ব্যবস্থা হচ্ছে। সিবিআই তদন্তের দাবি করেছিলাম আমরা কংগ্রেসীরা সুপ্রিম কোর্টে, মনে করে দেখুন, তারই বিনিময়ে আজকে তদন্ত হচ্ছে। সে তদন্তে একের পর এক তথ্য প্রকাশ পাচ্ছে। তৃণমূল যাবে কোথায়? তৃণমূল যাবে কোথায়? এ প্রশ্ন তৃণমূলের নেতাদেরও আছে। রাতের অন্ধকারে তারা আমাকে ফোন করে, জেনে রাখুন, ফোন করে বলে, দাদা কংগ্রেস করেছি, আপনাকে ভুলতে পারবো না, আপনি তো কোনো অন্যায় করেননি, কোনো খারাপ ব্যবহার করেননি, এই ভোট আপনার জন্য করব। আর সেটা তোমাদের ইচ্ছা ভাই। তবে একটা জিনিস আমি বুঝেছি, যারা আজকে তৃণমূল দল করছে তাদের মধ্যে 100-তে 80 জন তারা মনে কংগ্রেস, দেহে তৃণমূল। তাদের মধ্যে কেউ কেউ এখানে ফরফর করছে। একজন বলছে না মিড ডে মিলের চাল দিব না, ওই দিব না, তাই জন্য ফরফর করছে। এখন সমস্যা হয় কি, আপনারই ঘরের পোষা বিড়াল মাঝে মাঝে আপনাকে পায়তারা করে, আমাদেরই তৈরি সব। এখন মেরি বিল্লি মেরিকো ম্যাও করছে, আমাদেরই বিড়াল আমাদেরকে ম্যাও ম্যাও করে ভয় দেখাচ্ছে। ভাই, দেখা হবে আপনাদের সঙ্গে, রাজনীতি শেষ হয়ে যায়নি, আজ না হয় কাল মুলাকাত তো হবেই আপনাদের সঙ্গে। 80% তৃণমূলের কর্মী যারা মনে কংগ্রেস দেহে তৃণমূল, মিলিয়ে নেবেন আমার কথা। তারা কি বলছে জানেন? বলছে, দাদা কি করব বলুন, ছোট একটা ব্যবসা আছে, তৃণমূল না করলে ঝামেলায় ফেলে দিবে, ঘরের টাকাটা পাবো না, ট্রান্সফার করে দিবে, চাকরি করি। কেউ কেউ বলছে, দাদা সারা মিথ্যা কেসে পুলিশ দিয়ে ধরিয়ে দেবে গো, এই জন্য কিছু করতে পারছি না, ভোটটা আসুক, ভোটের দিন ওদের গোষ্ঠীর ষষ্ঠী পুজো করব। আমি বলছি না, তৃণমূলের লোক বলছে। তাই এলাকার মানুষ, এলাকার কংগ্রেস কর্মী নির্ভয়ে, একদম নির্ভয়ে নির্বাচন করুন আপনারা। যা কিছু দেখছেন ওগুলো কাগজের বাঘ। এ ভোট পুলিশের ক্ষমতা হবে না, এ ভোট হবে কেন্দ্রীয় বাহিনীর তত্ত্বাবধানে। আজ থেকে কোথাও কোন রকম সমস্যা হলে সি ভিজিল আপনারা কমপ্লেন করুন, এখানকার থানায় কমপ্লেন করুন, কিছু না হলে আমাকে জানান। আমাদের পার্টি অফিসে নির্বাচনী ব্যবস্থার জন্য নির্বাচনের অফিস খুলেছি, সেখানে আপনারা আপনাদের অভিযোগ জানান। কোনো চিন্তার কারণ নাই, কোনো চিন্তার কারণ নেই। লক্ষ্য করছেন না যে কেন্দ্রীয় বাহিনী আসবে বলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে তার দলের নেতা মন্ত্রীরা ধর্নায় বসেছিল, দেখেননি? কেন বসেছিল? বুঝছে এবার মুখের নাম বাবাজি।
এবার যে হুঁক পড়ছে, সেই হুঁকে দিদির পার্টির লোকরা এদিক ওদিক করছে। কংগ্রেসের দল ভাঙিয়েছিল, এখন নিজের দল ভাঙছে প্রতিদিন গড়গড় করে। কংগ্রেসের দল ভাঙাতে মজা লেগেছিল। আমাদের দু চারটে মাল তো পালিশ, আপনারা জানেন। এই গত বকরি দেখেছিলাম বেলডাঙ্গার হাটে, দেখছি একটা জায়গায় খুব ভিড়। জিজ্ঞেস করলাম কি হচ্ছে ভাই? বলছে বকরি বিচার হচ্ছে। এত ভিড় কেন? সস্তায় বকরি পাওয়া যাচ্ছে। আর সস্তায় বকরি কেন? বলছে এগুলো চাইনিজ বকরি। আরে চাইনিজ বকরি সস্তা কেন? বলছে এগুলো খাবে দাবে লিবে দিয়ে পালাবে। কিন্তু এরকম চাইনিজ বকরি কংগ্রেস আছে তো আমি কি করবো? খাবে দাবে লিবে পালাবে। কংগ্রেসের খেয়েছে, কংগ্রেসে নিয়েছে, কংগ্রেস তাকে বড় করেছে, তারপর পালিয়েছে। তারাও ধর্ম করেছে। আমাদের এই লড়াই ধর্ম অধর্মের লড়াই, ন্যায় অন্যায়ের লড়াই, পাপ পুণ্যের লড়াই, সৎ অসতের লড়াই। দেখি না কে যেতে, দেখতে চাই আমরা কে যেতে। মহাভারতের কুরুক্ষেত্রের প্রান্তরে একদিকে কৌরব, একদিকে পাণ্ডব। কৌরবদের সংখ্যা ছিল, অর্থ ছিল, ক্ষমতা ছিল, পাণ্ডবদের কিছু ছিল না। কুরুক্ষেত্রের প্রান্তরে লড়াই হলো, সবাই জানে কৌরব জিতবে, জিতল কে? পাণ্ডব। ইতিহাসে প্রমাণ হলো ন্যায়ের জয় হয়, সততার জয় হয়, সত্যের জয় হয়।